সময় এপ্রিল এবং মে মাস বছরের সবথেকে তীব্রত তীব্র তাপদাহ এই দুই মাসে চলে থাকে। তবে এইবার কিন্তু অন্যান্য বছরের থেকে রেকর্ড পরিমাণে তাপমাত্রা অর্থাৎ রেকর্ড ছাড়িয়েছে যদি বলতে গেলে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, খুব কমই। তারপরে কিন্তু দীর্ঘদিন বৃষ্টি না থাকার কারণে তাপদাহ আবার তীব্র আকার ধারণ করেছে। সেই পরে কিন্তু আবহাওয়া অধিদপ্তর বিশ তারিখের অর্থাৎ বিশে মের পর কিন্তু আবারও বৃষ্টিপাতের আভাস দিয়েছিল। থেমে থেমে বৃষ্টি যেটি বলেছিলাম। আরেকটু বিষয় বলে রাখি, গ্রীষ্মকাল বর্ষাকাল শুরু হওয়ার আগ মুহূর্তে কিন্তু তীব্র তাপদাহ, এর মাঝখানে একটি ঘূর্ণিঝড় অথবা কালবৈশাখী ঝড়ের মাধ্যমেই কিন্তু তাপদাহটা কমে বর্ষাকাল চলে আসে। সেই সময়টি কিন্তু এখন চলছে। যদিও আমরা জানি যে বিভিন্ন দিকে আমরা শুনছি যে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস চলছে এখন। বঙ্গোপসাগরে লঘু তাপমাত্রা, লঘু চাপ আছে এবং এটি আজকে স্পষ্ট লঘু চাপ হয়েছে, যেটি আগা আবহাওয়া অধিদপ্তর বলেছেন যে আগামীকালকে এটি নিম্নচাপ আকার ধারণ করবে এবং তারপর থেকে এটি সাইক্লোনে পরিণত হবে।
বাইপাস এই যে আপনি আনছেন আর একটা।